কথাটা শুনবেন ভাই, খুবই দুঃখের সহকারে কথাটা বলছে।
আসসালামু আলাইকুম। মানুষ কত খারাপ, শুধুমাত্র আপনারা আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আমরা এখন বাজে রাত্রের এগারোটা। আমরা এই জায়গায়, এটা কি গ্রাম?
ধরো তিন তিন
দক্ষিণ জালেশ্বর।
ধরো দুই ঘন্টা পর আইছি পানিতে নৌকা দিয়া বাইসা।
নৌকা দিয়া দুই ঘন্টা পথ আমরা ভাইসা আসছি এই জায়গায়। মোটামুটি অনেকগুলা পঁয়তাল্লিশটা ফ্যামিলির ত্রাণ নিয়া, পঁয়তাল্লিশটা ফ্যামিলির ত্রাণ
না না, একশো ফ্যামিলি ত্রাণ নিয়ে আসছিলাম, পঁয়তাল্লিশটা দিন।
এই জায়গায়, আর পঁয়তাল্লিশটা আমাদের নৌকা আরেক জায়গায় গেছে। তো আমি যে জায়গাটা গেছি ওই জায়গায় বলতেছি। তো পঁয়তাল্লিশটা ফ্যামিলির ত্রাণ কতগুলো হইতে পারে? অনেক বড় একটা নৌকায় আসছি আমরা, মোটামুটি পাঁচ ছয় জন। তো নৌকায় আমরা ত্রাণ নামাই দিছি। তো যাইতে গেল আমাদের নৌকা লাগবো, তো আমরা নৌকায় উঠছি। নৌকায় উঠছি, নৌকাটা একটা রাস্তা পারাপার করবো, রাস্তাটায় পানি, এই যে এরকম পানি। আমরা মানবতা দেখাইলাম যে ভাই আমরা নামি, আপনি এই রাস্তাটা পার করেন। নৌকালা ওই আনার সময় আমাদের অনেক কথা কইতেছিল, মানে ওনার ব্যবহারই ছিল অন্যরকম, কেমন জানি, মানে ওনার ব্যবহার অন্যরকম, উনি ত্রাণ নিব না, মানে উনি অন্য কোনো টিপ মারবে, এরকম ওনার চিন্তা ভাবনা। তো আমরা চিন্তা করলাম যে এইটুকু রাস্তা আমরা একটু ওনার রাস্তায় আমরা সুন্দর করে পার করতে দিলাম, আমরা সবাই নেমে গেলাম যাতে নৌকাটা হালকা নৌকাটা পার করতে পারে। উনি নৌকাটা পার কইরা আমাকে থুয়ে গেল গা। আমরা যেই কটা পার্সন।
ভাই কাজটা করছেন আপনি, কাজটা ঠিক করেন না ভাই। রাত্র এগারোটা বাজে, তাদের আপনি ওইখানে রাইখে আসছেন। আপনি নিজের নিজে প্রশ্ন করে দেখেন, তারা চিনে না, তারা পঁয়ত্রিশটা মানুষের ত্রাণ নিয়ে আসছে, তাদের ওইখানে রাইখে যাওয়াটা আপনার উচিত হয়নি।